সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর জন্য 2025 সালের সিলেবাস অনুসারে হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ এক বিষয়ের যে অধ্যায়গুলো রয়েছে এখান থেকে আমরা আজকের এই পর্বে কিছু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং সেই সাথে থিওরি নিয়ে আরও বেশ কিছু এবং অঙ্ক নিয়ে বেশ কিছু ভিডিও কিন্তু আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেলে। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 155 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। আজকের ভিডিওতে আমরা হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ একের যে সুপার সাজেশন নিয়ে আলোচনা করব সেই সুপার সাজেশন থেকেই কিন্তু আপনারা অবশ্যই থিওরি অংশ থেকে আশা করি সম্পূর্ণ কমন পাবেন এবং আমাদের সুপার সাজেশনে কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্কও রয়েছে। আর সুপার সাজেশনের পাশাপাশি অবশ্যই অঙ্কেতে ভালো করতে হলে আপনাকে মূল বই পড়তে হবে। তো আসুন আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। প্রথমেই যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। হিসাব বিজ্ঞান এমন একটি বিষয় যার মাধ্যমে ব্যবসায়ের আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, নির্দিষ্ট সময় শেষে আর্থিক ফলাফল নির্ণয় এবং আর্থিক ফলাফল বিশ্লেষণের পদ্ধতি আলোচনা করা হয়। শব্দগতভাবে হিসাব বিজ্ঞান শব্দটি মূলত হিসাব এবং বিজ্ঞান এই দুটি শব্দের সমন্বিত রূপ। হিসাব শব্দের আবিধানিক অর্থ আর্থিক তথ্যাবলীর গণনা কার্য, অন্যদিকে কোনো নির্দিষ্ট বিষয়ের উপর পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত সুসংবদ্ধ জ্ঞানকেই বিজ্ঞান নামে অভিহিত করা হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞান বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য লেনদেনসমূহের গণনা, শ্রেণীবিন্যাস, সংক্ষিপ্তকরণ, আর্থিক ফলাফল প্রস্তুত এবং বিশ্লেষণ করার কাজকে বোঝানো হয়। যে শাস্ত্র পাঠ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা হয় এবং নির্দিষ্ট সময় শেষে এর সঠিক ফলাফল নিরূপণ করা হয় তাকে হিসাব বিজ্ঞান বলে। আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশনের মতে যে পদ্ধতিতে আর্থিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করে উহার ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে হিসাব বিজ্ঞান বলে। কাইসো অ্যান্ড কিমেলের মতে হিসাব বিজ্ঞান হচ্ছে এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায় সংগঠিত আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং হিসাব তথ্যের ব্যবহারকারীদের কাছে প্রয়োজনীয় তথ্য সরবরাহের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়।
জে আর বাটলি বয়ের মতে কারবারি লেনদেনসমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ করার কলাকৌশলকেই হিসাব বিজ্ঞান বলা হয়। উপরে আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে হিসাব বিজ্ঞান হচ্ছে এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায়ের সংগঠিত দৈনন্দিন আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, হিসাবের বইতে লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্তকরণ এবং সেগুলো বিচার বিশ্লেষণ করা হয়, যা পরবর্তীতে হিসাব তথ্যের ব্যবহারকারীদের কাছে সরবরাহ করা হয়। নিচে হিসাব বিজ্ঞানের গুরুত্ব বা যে প্রয়োজনীয়তাগুলো রয়েছে সেগুলো আসুন আমরা এক নজরে দেখে নেই। আমি শুধু পয়েন্ট বলে যাব, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। স্থায়ী হিসাব সংরক্ষণ, আর্থিক ফলাফল নিরূপণ, আর্থিক চিত্র উপস্থাপন, ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে সহায়তা করা, জাল ও জুয়াচুরি রোধ, ব্যয় নিয়ন্ত্রণ, সঠিক দেনা পাওনার তথ্য প্রদান। তো উপরোক্তভাবে আমরা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করতে পারি। এখন আসুন আমরা পরবর্তীতে যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন, হিসাব বিজ্ঞানকে কেন, এখানে হবে কেন, হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়? হিসাবশাস্ত্রের মাধ্যমে কারবার প্রতিষ্ঠানে বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাবনা করা যায়। ব্যবসায়ের আর্থিক ঘটনা লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণের মাধ্যমে ক্রেতা, বিক্রেতা, কর্মী, মালিক, দেনাদার, পাওনাদার, বিনিয়োগকারী, সরকার, ব্যাংক, বিমা, ভোক্তা, গবেষক, শেয়ার বাজার ইত্যাদি পক্ষ হিসাব বিজ্ঞানের সাহায্যে সকল বিষয় জানতে পারেন। এসব কারণে হিসাবশাস্ত্রবিদ হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলে মনে করেন। হিসাব বিজ্ঞানের নিয়মকানুন সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের নিট লাভ, নিট ক্ষতি, মূলধন কাঠামো, অর্থ সংস্থান পদ্ধতি, নগদ প্রবাহ কার্যক্রম, বিনিয়োগ সম্ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, মজুত ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ, অনুপাত বিশ্লেষণজনিত তথ্য ইত্যাদি স্বচ্ছতার সাথে জানা এবং প্রকাশ করা যায়। এক কথায় কারবারের বা ব্যবসায়ের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত প্রত্যেকটি স্তরে হিসাব বিজ্ঞান অত্যন্ত নিবিড়ভাবে জড়িত এবং হিসাব বিজ্ঞানের জ্ঞান ছাড়া ব্যবসায়ের স্বচ্ছতা কল্পনা করা যায় না বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। পরিশেষে বলা যায়, হিসাব বিজ্ঞান ব্যবস্থায় সংশ্লিষ্ট পক্ষসমূহ প্রয়োজনীয় আর্থিক তথ্যের মাধ্যমে ব্যবসায় সম্পর্কে বিভিন্ন ধারণা লাভ করে বা যোগাযোগ স্থাপন করতে পারে এবং হিসাব বিজ্ঞানে প্রস্তুত করা বিবরণী এবং প্রতিবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা এবং বোঝা যায় বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বিগত সালের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতে এই প্রশ্নটি বারবার এসেছে। আর এই ভিডিওতে কিন্তু সব প্রশ্নই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই কিন্তু সাজেশনে দেওয়া হয়েছে। আমরা একটু দেখে নেই হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান। হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান এ বিষয়ে বিভিন্ন হিসাবশাস্ত্রবিদদের মধ্যে মতভেদ রয়েছে। কোনো কোনো হিসাবশাস্ত্রবিদ একে কলা এবং কোনো হিসাবশাস্ত্রবিদ একে বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন। নিচে এ সম্পর্কে আলোচনা করা হলো। প্রথমে আমরা দেখে নেব হিসাব বিজ্ঞান একটি কলা।
কোনো উদ্দেশ্য সাধনের জন্য সুনির্দিষ্ট নিয়মকানুন, সূত্র ও কলাকৌশলের বাস্তব প্রয়োগকে কলা বলা হয়। কলা হচ্ছে কৌশল বা সঠিক পদ্ধতি, আর হিসাব বিজ্ঞানকে হিসাবে আখ্যায়িত করার মূল কারণ হচ্ছে হিসাব বিজ্ঞান একটি বিশেষ নীতি, রীতি, পদ্ধতি এবং ব্যবস্থাপনার মাধ্যমে সুসম্পন্ন করা হয় বলে একে বলে কলা। হিসাব বিজ্ঞান একটি বিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে কোনো বিষয় সম্পর্কে সুশৃঙ্খল জ্ঞান যা পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে ফলাফল নির্ধারণ করে এবং বিচার বিশ্লেষণ করে থাকে। সেদিক থেকে বিবেচনা করলে হিসাব বিজ্ঞান একটি বিজ্ঞান, কেননা হিসাব বিজ্ঞান কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন ও ঘটনাসমূহকে সুনির্দিষ্ট এবং সুসংবদ্ধ পদ্ধতিতে লিপিবদ্ধ, শ্রেণীবদ্ধ করে তা বিচার বিশ্লেষণ ও ডেবিট ক্রেডিটের মাধ্যমে নানা রকম সূত্র প্রয়োগের মাধ্যমে সঠিক ফলাফল প্রদান করে। হিসাব বিজ্ঞান কলা এবং বিজ্ঞান উভয়, তাই আমরা হিসাব বিজ্ঞানকে কলা এবং বিজ্ঞান উভয় বলতে পারি, কারণ হিসাব বিজ্ঞান একটি কলা কৌশল ব্যবহার করে প্রতিষ্ঠানের লেনদেনগুলো লিপিবদ্ধ করে এবং বিজ্ঞান যেমন আমাদের ফলাফল প্রদান করে, ঠিক তেমনি হিসাব বিজ্ঞানও একটি প্রতিষ্ঠানের সঠিক আর্থিক অবস্থা নির্ণয় করতে সহায়তা করে। তাই ইংল্যান্ডের হিসাব শাস্ত্রবিদ আর.এন. চার্টার যথার্থই বলেছেন, হিসাব বিজ্ঞান হচ্ছে টাকা বা টাকার মূল্যে হস্তান্তরযোগ্য যাবতীয় ব্যবসায়িক লেনদেনসমূহকে হিসাবের বইতে লিপিবদ্ধ করার বিজ্ঞান এবং কলা। তাই আমরা পরিশেষে বলতে পারি হিসাব বিজ্ঞান বিজ্ঞান এবং কলা উভয়ই। এখন আমরা দেখব হিসাব বিজ্ঞানের আয়তা এবং পরিধিগুলো যেগুলো রয়েছে। প্রথমে রয়েছে ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে প্রত্যেক ব্যক্তির কাজ ও লেনদেন থেকে অর্থ উপার্জন করে এবং পারিবারিক কল্যাণ ব্যয় করে। এই আয় ব্যয়ের হিসাব সংরক্ষণের জন্য হিসাব বিজ্ঞান নীতি এবং পদ্ধতি প্রয়োগ হয়। তো আমরা এখানে আয়ত এবং পরিধির মধ্যে পাঁচটি আয়ত এবং পরিধি আলোচনা করেছি, এটি আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। আমরা এখন 5 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেই 5 নাম্বার প্রশ্নে চলে যাব। লেনদেন কাকে বলে, লেনদেনের বৈশিষ্ট্য আলোচনা করা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবার একটু আপনাদের জানিয়ে দিই, আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু 32 পৃষ্ঠার সাজেশন এবং এখানে থিওরি এবং কিছু অঙ্ক রয়েছে। তো এই 32 পৃষ্ঠার সাজেশন সহ এই চারটি বিষয় উত্তর সহ সাজেশন যারা 155 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে গ্রহণ এবং দান। তো আমার লেনদেনের যে কতিপয় প্রামাণ্য সংজ্ঞা রয়েছে সেটি একটু দেখে নেই, আপনারা এগুলো দেখে নেবেন। এলসি ক্লোপারের মতে অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায় এরূপ দ্রব্য বা সেবার আদান প্রদানের দ্বারা কোনো প্রতিষ্ঠানে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে এরূপ আদান প্রদানকে লেনদেন বলে। লেনদেন কাকে বলে এ সম্পর্কে কাইসো এবং ওয়েজেন্ট বলেছেন, লেনদেন হলো প্রতিষ্ঠানের সেই আর্থিক ঘটনা যা লিপিবদ্ধ করা হয়। এইচ ব্যানার্জির মতে অর্থ বা অর্থের মূল্যে পরিমাপযোগ্য কারবারি আদান প্রদান বা কার্যাবলীকে লেনদেন বলা হয়। আমরা এখন দেখে নেব লেনদেনের যে বৈশিষ্ট্যগুলো। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, অর্থাৎ লেনদেন হতে হলে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। দ্বৈত সত্তা বা দুটি পক্ষ, এক পক্ষ সুবিধা গ্রহণ করবে, আরেক পক্ষ সুবিধা প্রদান করবে, অর্থাৎ দুটি পক্ষ থাকবে। স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র, দৃশ্যমান বা অদৃশ্যমান ঘটনা, অতীত বা ভবিষ্যতের ঘটনা। এখানে আমরা লেনদেনের যে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে, পাঁচটি বৈশিষ্ট্য কিন্তু এখানে আলোচনা করেছি। সুতরাং সেই ঘটনাকে লেনদেন বলা হয় যা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন আনে। অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য দুই পক্ষের মধ্যে সংগঠিত স্বয়ংসম্পূর্ণ দৃশ্যমান বা অদৃশ্যমান এবং অতীত বা ভবিষ্যৎ ঘটনা হচ্ছে লেনদেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি থেকে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।